আদর্শ ছেলে কুসুম কুমারী দাস আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই পণ বিপদ আসিলে কাছে হও আগুয়ান নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় সে ছেলে কে চায় বল কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবারই রয়েছে কাজ এ বিশ্ব হাতে প্রাণে খাটো সবে শক্তি দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ